তো বন্ধুরা আমার কিন্তু হাতে রয়েছে পুরো 1 কেজি, 1 কেজি পুরো একদম কি বলে এটাকে মাটন। আর সেটা কিন্তু রান্না করতে হবে। তো রান্না করতে চলে এসেছে এই বৌদির দোকান। এই দেখতে পাচ্ছেন এই বৌদির দোকান। বৌদি কেমন আছো বলো, কেমন আছো?
বলেন। ভালো আছি।
ভালো আছো তো? তো তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম ফেন্সি মাল।
শুনে নিলেন নামটা, কিন্তু আমি বলবো না মুখ থেকে, একবার বলে দেবে, আরেকবার বলে দাও।
ফেন্সি মাল।
আচ্ছা, এখানে কিন্তু আমার এই যে মাটনটা রয়েছে এখানে হাতে, আমি দিয়ে দেবো। এখানে কিন্তু রান্না বান্না হয়। আচ্ছা, এই যে মাটনটা তোমায় দিচ্ছি, এখানে 1 কেজি মাটন আছে, কত নেবে রান্না করতে?
150 টাকা।
মাটন রান্না করতে 150 টাকা। আচ্ছা, এখানে কিন্তু তোমার রিয়াজি নেই, মানে খাসি আর ইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই তো? মানে যা হবে বন্ধুরা,
না না, যেটা যেটা দেবেন সেটাই 150 টাকা।
মানে মাটন হলেই 150 টাকা। মানে আলু আমি ভালোবাসি মাংসেতে, আর সেখানে কোলেস্ট্রল যেহেতু বেশি আছে সেহেতু তেলটা কম দিয়ে রান্না হবে, আর একটু চিনি কম দেবে, আর কি দেবে কম, লেবু দেবে না, ভিনিগারও দেবে না কিন্তু বন্ধুরা।
ঠিক আছে, ঠিক আছে,
একদম পুরো সাদা পাতা রান্না হবে আর সুন্দর করে রান্না হবে, পেঁয়াজ রসুন আদা দিয়ে রান্না হবে।
ঠিক আছে, ঠিক আছে।
বৌদি ঘরোয়া রান্না করে কিন্তু, বৌদি ঘরোয়া রান্না করে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে দেখুন ক্যামেরা পার্সন একটু এগিয়ে আসবে। এখানে এটা কি প্রিপেয়ার হচ্ছে?
এটা চিকেন হচ্ছে।
এখানে কিন্তু চিকেনের দেখুন, এখানে কিন্তু প্রথমে কি মানে গ্রেভিটা রেডি করো না, মানে এখানে কিন্তু পেঁয়াজ দেখলাম দিলাম তুমি,
হুম। পেঁয়াজ দিলাম, আদা রসুন বাটা দিলাম, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মশলাটাকে রেডি করলাম।
দারুণ। মানে বন্ধুরা মানে বুঝতে পারছেন, মানে প্রথমে আমরা বাড়িতে যেরকম করি, মানে পেঁয়াজ রসুন আদা দিয়ে মশলা করে তার মধ্যে মাংস দিয়ে কষিয়ে, আর সেটাই কিন্তু এখানে বৌদি করছে।
ঠিক আছে। থাক।
আর এই আপনারা যদি এখানে আসেন কিন্তু এই বৌদিকে দেখা মানে যোগাযোগ করে এখানে কিন্তু রান্না করতে পারেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ছাতার তলায় সুন্দর করে উনি প্রিপেয়ার করে রান্না বান্না করছে। আচ্ছা বৌদি, মানে কিরকম মানে তোমার এখানে কিরকম সেল আছে রান্না বান্না,
ডেলি প্রত্যেক দিন আমাদের 50 কিলো হয়, 30 কিলো হয়, 40 কিলো হয়, চিকেন মিলিয়ে।
মানে সেটা চিকেন মাটন মিলিয়ে? আচ্ছা আচ্ছা, এটা কখন থেকে ওপেন হচ্ছে?
বিকেল 5টা থেকে।
মানে বন্ধুরা বুঝতে পারছেন না, বিকেল 5টা থেকে যদি আপনারা চিকেন মাটন কেনেন, এখানে কিন্তু আপনারা রান্না বান্না করে নিয়ে একদম পুরো আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর বলে দিয়েছি প্রথমে, এখানে কিন্তু tarapith মায়ের পুজো মানে হচ্ছে সুরা চলবে। হ্যাঁ বন্ধুরা সবাই ঠিক বলছি তো, সুরা চলবে তো? এখানে সবাই দেখবেন, সবাই বলছে সুরা চলবে। তো সুরা প্রেমী সবাই, সুরাকে বেশি করে প্রমোট করার কোনো ব্যাপারই নেই। পশ্চিমবাংলায় সুরা এমনি প্রমোট রয়েছে, তো যারা সুরা প্রেমী তারাও এখান থেকে এসে মটন কষা করে নিয়ে একদম সুন্দর করে করতে পারবেন সবকিছু। আমি স্পেশাল কিছু করে বলবো না। এখানে কিন্তু সুন্দর করে প্রিপেয়ার করছে দেখতে পাচ্ছেন। আর রান্না সুন্দর হবে তো,
হ্যাঁ, সেই দেখবেন।
গ্যারেন্টি দিচ্ছে কিন্তু বন্ধুরা, গ্যারেন্টি দিচ্ছে। আর কি কি রান্না হয় এখানে?
এখানে রান্না রুটি হয়, তড়কা হয়, তারপর ধরেন ভাত হয়, আবার যে সব সবজি নিয়ে এসে দেয় রান্না করে দেওয়া হয়, মাছের ঝোল, ডিমের কারি, সব কিছুই বানানো হয়।
মানে শুধুমাত্র যে আমরা মাটন নিয়ে আসলে রান্না করবো এরকম না, সব রান্না, সব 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 তো
যা কিনে নিয়ে আসবে পনির তরকারি, যে কোনো জিনিস রান্না নিয়ে এলে বানিয়ে দেওয়া হয়।
সব রান্না করে দেওয়া হয়। তাহলে বন্ধুরা আমরা কিন্তু যেহেতু মাটন কষা করতে বলেছি, তো আমরা কিন্তু রুটিও নিয়ে নেবো এখান থেকে। আর রুটি কত করে দিচ্ছ মাসি?
রুটি 5 টাকা পিস।
5 টাকা করে কিন্তু এখানে বৌদি 5 টাকা করে কিন্তু তোমার রুটি দিচ্ছে। আর তার সাথে কিন্তু মাটন রান্না করে দিচ্ছে 150 টাকাতে। আর প্রচুর দোকান আছে বন্ধুরা, আমার ভিডিও দেখে এই দোকানে আসতে হবে, আমি কখনো বলিনি যে আসতে হবে। এখানে প্রচুর, এই tarapith-এ প্রচুর জায়গা আছে যেখানে রান্না বান্না হচ্ছে, আপনারা আসলে সেখান থেকে রান্না করে খেতে পারেন। তাই তো বৌদি? একদম তো।
হুম, ঠিক আছে। হুম হুম,
আরো দোকান আছে এখানে, আমার ভিডিও দেখে এখানে আসলে এরকম কোনো ব্যাপার নেই, যদি এখানে ভালো না লাগে অন্য জায়গাতে আসবে।
না, অন্য দোকানে খাবে।
তো চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, এখানে নমস্কার করছি। এবার কিন্তু এখান থেকে খাবারটা নিয়ে আপনাদের দেখাবো কিরকম খেতে হয়েছে, সেই টেস্ট আপনাদের সঙ্গে নিয়ে আসবো। পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন, ততক্ষণ ভালো থাকুন।